নতুন ফরম্যাটে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাতে হয়েছে গোলের ছড়াছড়ি। ডায়নামো জাগ্রেবকে নয় দুই গোলে হারিয়েছে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ। স্টুটগার্টের বিপক্ষে রিয়াল মাদ্রিদ জিতেছে তিন এক গোলে। আর সবচেয়ে বিগ ম্যাচে একই ব্যবধানে এসি মিলানকে হারিয়েছে লিভারপুল।
Furyk, and this might be dangerous as the shot comes in.
প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের খেলা হচ্ছে গ্রুপ স্টেজের পরিবর্তে লিগ পদ্ধতিতে। জার্মান লিগের দশ নম্বর দল স্টুটগার্ট মাদ্রিদের মাঠে এসে শুরু করে লাগাতার আক্রমণ। ম্যাচের বয়স পনেরো মিনিট হতে না হতেই এক হালি দুর্দান্ত অ্যাটাক জার্মান লিগের দলটার।
Denies Stiller. That was a brilliant move.
First হাফে কোনো গোল না হওয়া ম্যাচটাই শেষ হয়েছে চার গোলে। রিয়াল মাদ্রিদ তিনটা দিয়ে হজম করেছে একটা। মাদ্রিদের জার্সিতে এমবাপ্পের হয়েছে প্রথম চ্যাম্পিয়ন্স লিগ গোল। হেডে গোল করেন ডিফেন্ডার রুদিগার, আর চ্যাম্পিয়ন্স লিগের অভিষেক ম্যাচে গোল করেছেন Brazilian wonder kid Endrick.
Have won this game, and the eighteen-year-old Endrick.
Walton television মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ক্রোয়েশিয়ান লিগের চ্যাম্পিয়ন ডায়নামো জাগ্রেব বায়ার্ন মিউনিখের মাঠে এসে পড়ে মহা বিপদে। একের পর এক গোলে দিশেহারা হয়ে পড়ে away side. Bayern striker Harry Kane একাই করেছেন চারটা গোল, যদিও ওর তিনটাই পেনাল্টি থেকে।
An hour gone.
Dynamo Zagreb দুই গোল দিয়ে হজম করেছে মোট নয়টা। কেনের চারটা ছাড়াও জোড়া গোল করেছেন ওলিসেন। একটা করে গোল আছে গিরেইরো, গোরেৎস্কা আর লিরয় সানের। দুইটা করে অ্যাসিস্ট করেন মুসিয়ালা আর কিমিক।
Eight goals scored.
Champions লিগের বিগ ম্যাচটা হয়েছে ইতালির বিখ্যাত সানসিরো স্টেডিয়ামে। একেবারে শুরুতে ক্রিস্টিয়ান পুলিসিসের গোলে লিড পায় হোস্ট এসি মিলান। এক গোল দিয়ে অবশ্য তিনটা হজম করে মিলান। লিভারপুলের ইব্রাহিম কোনাতে, ভ্যান ডাইক ও সবসলাই করেন একটা করে গোল।
Cushioned into the net. That could be crucial.
Sheikh Ashik, D B C news desk.